মন্দারকে বাড়িতে রাখতে গিয়ে অনিকেতের বিপক্ষে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়োল মারল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মন্দারের জ্ঞান ফিরে আসে। এরপর মন্দার বলে যে আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আর আমি জানি এই বাড়ির লোক আমাকে কখনোই এই বাড়িতে থাকতে দেবে না। আমি এর আগে এখানে এসে যা করেছি তারপরে কেউ আমাকে এ বাড়িতে থাকতে দেবে এটা আমি ভাবতেই পারি না। এরপর মন্দার বলে যে আমি চলে যাব রোহিণী, আমি তো এখানে আসতে চাইনি। তখন রোহিণী বলে যে না মন্দার, তুই কোথাও যাবি না, তুই এখানেই থাকবি। তখন রোহিণীর মা বলে যে ও চলে যেতে চাইছে, তুমি কেন আটকাচ্ছ রোহিণী, ওকে ছেড়ে দাও। তখন রোহিণী বলে যে না, আমি ওকে বলেছিলাম এই বাড়িতে ওকে থাকতে দেবো, আর আমার কথার কোনো দাম নেই। তখন মন্দার রোহিণীকে বলে যে রোহিণী, আমার জন্য তোমার বাড়ির লোকের সাথে তুমি ঝগড়া করো না, তোমাদের এত সুন্দর পরিবার, আর আমার কারণে তোমাদের পরিবারের মধ্যে ঝামেলা হোক আমি সেটা চাই না, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন রোহিণী মন্দারের হাত ধরে আটকে দেয়, বলে যে না, আমি বলেছি না তুই এখান থেকে কোথাও যাবি না। এরপর মন্দার বলে যে রোহিণী, আমি চলে গেলেই ভালো হবে। এদিকে অরু দাদা বলে যে আমি এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি, মন্দারকে পুলিশের হাতে তুলে দেবো। তখন রোহিণী বলে যে একদম নয় অরু দাদা, তুমি যদি একবার পুলিশকে ফোন করো তাহলে কিন্তু আমি নিজেকে নিজেই শেষ করে দেবো। মন্দারের হাতে পিস্তল ছিল, তখন তোমাদের কারো মুখ থেকে কোনো কথা বেরোয়নি, আর এখন যেই পিস্তলটা নামিয়ে নিয়েছে খুব কথা বেরোচ্ছে না। এরপর রোহিণী নিজের মাথায় নিজেই পিস্তল ঠেকিয়ে দাঁড়ায়, যে পুলিশকে খবর দেবে আমি এক্ষুনি নিজেকেই শেষ করে দেবো। এদিকে মন্দার রোহিণীকে বোঝায়, বলে ওরকম করো না, এতে কিন্তু গুলি ভরা আছে, কোথায় লেগে যাবে। মন্দার শ্যামলীকে বলে যে শ্যামলী, তুই বন্দুকটা নিয়ে নে। এরপর শ্যামলী বলে যে আমাকে বন্দুকটা দিয়ে দাও রোহিণী দিদি, আমি কথা দিচ্ছি মন্দার এই বাড়িতেই থাকবে। তখন অনিকেত বলে যে এসব কি বলছেন, মন্দার এই বাড়িতে থাকতে পারে না। তখন শ্যামলী বলে যে মন্দারকে আমি খুব কাছ থেকে দেখেছি, যেই মন্দারকে আগে দেখেছি সেই মন্দার এ নয়। এইটা শুনে সবাই রেগে যায়, বলে কোনোদিনও কোনো গুন্ডার এত তাড়াতাড়ি পাল্টাতে পারে না, বাড়ির কেউই মন্দারকে বাড়িতে রাখতে চায় না। এদিকে শ্যামলী বলে যে না, মন্দার এখানেই থাকবে। তখন অনিকেত বলে যে আমি কিন্তু বারণ করেছি। তখন শ্যামলী মনে মনে ভাবে যে আমাকে এবার মোক্ষম অস্ত্রটা ব্যবহার করতেই হবে, না হলে স্যারকে মানাতে পারবো না। এরপর শ্যামলী বলে যে কেন থাকতে পারবে না, আপনি তো এমনিতে সবাইকে ক্ষমা করে দেন, আর আপনি যে অহনাকে ক্ষমা করে দিয়েছেন, বারবার আপনার ক্ষতি করতে চেয়েছে আর আপনি বারবার তাকে ক্ষমা করে দিয়েছেন, তাকে সুযোগ করে দিয়েছেন, তাহলে কেন মন্দারকে করে দেবেন না, আমাকে বলতেই হবে। এরপর অনিকেত রেগে যায়। অনিকেত বলে যে শ্যামলী, আপনি আজকে যে অপমানটা আমাকে করলেন আমি কোনোদিনও ভুলবো না, আর আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। এরপর অনিকেত ওখান থেকে চলে যায়। এদিকে অহনার বন্ধুরা এসে খবর দেয় যে অহনাকে কিডন্যাপ কেউ করে নিয়ে চলে গেছে। সো বন্ধুরা, অহনাকে যে কিডন্যাপ করা হয়নি সেটা কি খুঁজে বার করতে পারবে শ্যামলী? তাতে কি মন্দার শ্যামলীকে হেল্প করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।